মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। কি রোদ আজকে, দুষ্টু এখনো ঘুমাচ্ছে। দেখো সাতটা বাজে দশ। আমি তো সমস্ত জামা আমার বিছানা চাদর টাদর সব বের করেছি, শুধু এটা পাতা আছে এখনও, যেহেতু দুষ্টু ঘুমাচ্ছে, ওকে একটু পরে তুলবো, চাদরটা তুলে দেবো। আর এই যে সব জড়ো করা, আবার একবার মেশিন চালাবো। মিষ্টু, আমার মিষ্টু, মিষ্টু, মিষ্টুকে খাওয়ালাম, দুষ্টুকে না। এবার একটু জল খেয়ে নিই। জল নিয়ে বদমাশি শুরু করেছি, জল নিয়ে বদমাশি শুরু করেছি। সে গুড মর্নিং বলো। আসছি। দুধ দিয়ে গেল, জল আনতে গেল। দুষ্টুকে তো স্কুল পাঠাবো না, দুষ্টুর হোমওয়ার্কের খাতাটা বাবা দিয়ে আসবে পরে গিয়ে। না শোনো, তুমি এখানে থাকো, খেলা করো, যাও একটু খেলা করো তো বাবা। হুম, আমি যাই এবার কাজ করি। হুম, চলো, ওর মতো থাক ওখানে, ওর খাবার টুকটাক খাবার দেওয়া আছে, সেগুলো এখন চিবাতে থাক, যা করবে করুক। বাবা দুধ নিয়ে এলো নিচ থেকে, আমি যাচ্ছিলাম তো দেখছি বাবা নিয়ে এলো। চলো এবার দুধটা গরম করবো, গরম একটু পরে বসিয়ে দিই। আজকের দিনটা, কালকের দিনটা, পরশু থেকে অ্যাজ ইউজুয়াল নর্মাল রুটিন, সব কিছুই নর্মাল। চলো এবার গরম হতে থাক, আমি একটু চা খেয়ে নিই। কপালটা না কেমন ইয়ে ভারী ভারী লাগছে। ওর বাবা রাতে এসি চালিয়ে দিয়েছিল, এত গরম পড়ছিল, কি জানি তার জন্য হতে পারে। তো চলো একটু চা খেয়ে নিই। এই যে আমার কাপ, আমি চা নিয়ে চলে এসেছি, চা আর বিস্কিট। সকালবেলা চাটা না খেলে না মাথাটা কেমন লাগে আমার, মানে মাথাটা ঠিক ফ্রেশ হয় না। চলো সকাল সকাল একটু গুড মর্নিং টি। চা আমার গরম ছাড়া ভালো লাগে না, অনেকে ঠান্ডা চা খায়। আমার মা চা ঠান্ডা করে খায়, ঠান্ডা মানে খুব ঠান্ডা না, দুধ আবার গরম চাই, দুধ ঠান্ডা হলে হবে না। আমার মা উল্টো। মিষ্টু, তুমি চা খাবে? খাবে বলো, খাবে? খাবে কি খাবে না বলো, হ্যাঁ কি না বলো। হুম, খাবে? বিকু খাবে? খাবে? দেখেই চলেছে, খাবে বিকু খাবে? হুম, কিছু বলবে না?
আমার দুধ উঠু উঠু, সে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। আগে উঠেই মেকআপ বক্স চলে গেছে, দেখো কি বলবে কে। চলো ওর ওঠার অপেক্ষা রাখছিলাম, আমি চাদরটা তুলবো আমি। এখন সকাল থেকে কেউ মেকআপ বক্স নিয়ে বসে, আগে বলো গুড মর্নিং।
Good morning.
দুষ্টু খাওয়ার পর কেউ পেট চেপে ওরকম করে শোয় টেবিলে? দেখো সব তুলে দিয়েছি, এবার সব একবার ওয়াশ করা হয়ে গেছে, এখনও জল আসেনি বলে কিছু করতে পারছি না। বললাম একটু পর একটু লিখতে দিয়েছি, এখন লেখো। একটা ছোটো আয়না দিলাম, ওর ওই মেকআপ সেটের আয়নাটা প্লাস্টিকের, তোকে আমার একটা ছিল ছোট্ট মতো, এটাই দিলাম। চারিদিক বেশ গার্ড করা আছে, কাঁচ তো এটা অরিজিনাল কাঁচ, খুব খুশি। না রেখে দাও, এখন না রেখে দাও, ঠিক আছে যাও রেখে দাও।
Makeup সময়।
ও তো নখ কেটে চলে এসছে, নখ চুল দাড়ি সব কেটে চলে এসছে, এখন চুলে কালার করছে। আমি বললাম তুমি আর ঘরে ঢুকবে না, আমার এখন অনেক দেরি আছে আমার, আমার তুমি বাইরে বাইরে থাকো, বাইরে বাইরে তোমার যা করার আছে করো, চান ফান করো তারপরে যাও যাও। মাঝখানে মাঝখানে লিখেছে, মাঝখানে মাঝখানে পেজ খালি, আবার এখানে, আবার এই দেখো এখানে, আবার এখানে দুটো পেজ তিনটে পেজ লেখার পর আবার কিছুটা একটা পেজ খালি, এরকম। তো আমি ফাঁকা ফাঁকা পেজগুলোতে ওকে লেখাবো, এখন অ আ লিখতে দেবো আমি।
এটা কি এটা কি লিখতে দিয়েছ?
এগুলোতে এবিসিডি লিখেছিলে, এগুলোতে আমি অ আ লিখতে দেবো ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে, নষ্ট করবো না আমি, জায়গা কমই নষ্ট করি।
ও তো ওগুলো লিখেছি, ও
এই পেজটাতে আবার দিয়ে দেবো। কী লিখেছো, কোথায় লিখেছো, কবে লিখেছিলে?
ও লিখেছি তো, দেখলে না?
সে তো কবে লিখেছো?
না,
ছোট্ট ছোট্ট করে লিখবে, আমি ছোট্ট অল্প অল্প জায়গায় করছি। এখন আর স্লেটে লেখাই না, এখন খাতাতেই লেখাই। খাতাতেই অভ্যেস করুক আবার কি ভালোভাবে, কেন কি খাতাতেই তো লিখতে হবে। পরিষ্কার করে লিখবে, কাকের ঠ্যাং পকেট ঠ্যাং লিখবে না। এটা কি হলো আয়ের, এটা কি হলো, এটা হলো ঠিক, এটা হয়নি।
কোনটা?
ওইটাকে ইরেজ করো, ইরেজ করে পরিষ্কার করে লেখো ওই জায়গাটা, ওই জায়গাটা ঠিক করো। কতবার দেখিয়েছি ওটা সমান করবে ভালোভাবে। আবার ওইদিকে কেন যাচ্ছে, দাগটা সমান যাচ্ছে না নিচে, তাহলে বাস ওখান থেকে কি বলবো। ঘোরাচ্ছে তো ঘোরাচ্ছে, গোল দিচ্ছে তো গোল দিচ্ছেই। কতটা হলো?
ঝ পর্যন্ত।
ছ আর বর্গের জগে তো একই রকম দেখতে লাগছে রে।
ঝ ঝ।
এটা ঝ আমি জানি, আর ওটা কেমন করে লিখেছিস? এটা তো আমি বলেছিলাম তোকে ঠিকভাবে লিখবি। আমি চুলে আমি চুলে পুরো কালার করলাম, কারেন্ট ছিল না, জল আসছিল না, এই কারেন্ট এলো, এখন মেশিনটাও চালাতে পারবো না, তো আমি এই ফাঁকে কালারটা করে নিলাম। তারপর এখন ট্যাঙ্ক ভরছে। মিষ্টুটা ছাতু খেয়েছিল, মিষ্টুটা পুরো ছাতু তুলে দিয়েছে ওর বাবা কম্পিউটারে।
এই পুতুলটা এখন ওকে দেবো, এই যে কত সুন্দর দেখো পুতুলটা, এটাকে এখন দেবো। এটা ওর মুখে ভাতে পেয়েছিল, খুব সুন্দর প্যাকিংটা ছিল। ওই যে মেকআপ বক্স দেওয়া হয়েছে, সেটা এখন একে মেকআপ করবে। ওই যে দেখো মহিলা, নে এর যদি জামা কাপড় ছিঁড়েছো বুঝতে পারবে। ওয়াও করলে হবে না,
এবার মেকআপ করবো।
সারা ঘরের অবস্থা আমাদের।
ছোট আয়না হাতে আর বড় আয়না দিয়ে তাকিয়ে তাকিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে।
ওর কিন্তু জামা কাপড় কোনো কিছু ছেঁড়াছিঁড়ি করতে পারবি না দুষ্টু, আমি বলে দিচ্ছি। আমি অনেক কষ্ট করে জামাটা খুলে দিয়েছিস, আমি অনেক কষ্ট করে এগুলো করলাম, ঠিক ঠিক আছে?
তার জামা পরেছে।
যে জামা পরেছে পরুক, তোমার তো ওটা নিয়ে দেখে কাজ নেই, তোমার মেকআপ করা কাজ। মিষ্টুকে চান করাবো, দুষ্টুকে চান করাবো, আমি সবার লাস্টে চান করবো, কেন কি আমার নখগুলো অনেক বড় বড় হয়েছে, কাটতে হবে, শ্যাম্পু দেবো। বারোটা বাজবে, এখন কটা বাজে? দশটা পঁচিশ। এখনও তো মেশিনটা ধুতে বাকি আছে, যেহেতু পাম্প চলছে, পাম্প বন্ধ হবে তারপর মেশিন চালাতে পারবো। তো এইটাকে আগে স্নান করিয়ে দিই। দিদি আসছে। মিষ্টু, মিষ্টু কে সব বোঝে। ওকে চান করাতে হবে না, ও তো এই বাড়িরই মেম্বার, ও আমার ছোটো মেয়ে, ওকে চান করাবো না? ছোটো মিষ্টু চান হয়ে গেছে, পায়ের কাপড়গুলো বাঁধি না, বাঁধলে এক্ষুনি সব দেখো মিষ্টু কাঁপছে। এখন তোকে রোদে নিয়ে যেতে পারবো না, দাঁড়িয়ে থাকতে হবে। আর আমার তো কাজে কাজে এখন ছয় লাখ হয়ে আছে। পাটাতে বাঁধিয়ে দেখেছো কী অবস্থা করে। চলো দাঁড়াও, ওকে খাঁচায় রেখে দিলাম, পেপার পেতে দিলাম, গা ঝাড়তে থাকবে সমানে। ঠান্ডা লাগছে ওকে আসলে, কী করবো, এখন রোদে নিয়ে যেতেও পারছি না। এই ওই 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 ভেতরের দিকে ঢুকে গেলি কেন সোনা? দে ক্লিপটা। দেখো ক্লিপটা আনতে বললাম এখানে লাগানোর, ওকে গোল বারান্দায় এখন রেখে দেবো। এগুলো এখন ধুলাম, এগুলো বের করলাম ড্রাই করে, এগুলো বাথরুমে হাতে ধুলাম, আর এখানে এখনও দিয়েছি। তো এগুলো হোক, তারপরে সব একসাথে করে ছাদে মেলবো। চলো এটা হয়ে যাক, মেশিনের এগুলো বের করে নিই, তারপর তোমাকে চান করাবো। তোমার জামা আমি বের করে রেখে দিয়েছি, চলো।
দেখো আমি নতুন জামা পরেছি।
হুম, দুষ্টুকে চান টান করিয়ে দিলাম, জামাটা পরিয়ে দিলাম, নতুন জামাটা বেশ ভালোই লাগছে। জিনিসটা খুব মানে জিনিসটা ভীষণ কমফোর্টেবল। ও এখন বোতামগুলোর পিছনে পড়ে আছে। এবার আমি যাব, আমার এখন অনেক দেরি। মা গেল, মা চুলে শ্যাম্পু দিচ্ছে মনে হয় না কি করছে। আমি এখনও ওর বাবা আবার কটা জামা এখানে ফেলে দিয়ে চলে গেছিলো, সেগুলোকে নিয়ে গেলাম, ভিজালাম, দুষ্টুগুলো ভিজালাম। এখন আমি বাথরুমটা ঘষবো, তারপর মাথা টাথা পরিষ্কার করবো। এগারোটা পনেরো বাজে, অনেক দেরি হবে। মেয়েটাকে খেতে দিয়ে দিও, খাবে। নাও, বিছানায় ফেলবে না কিন্তু, ঠিক আছে? আমি এখনও বিছানায় চাদর পাতিনি, তোমাকে আমি একটা পেপার দিচ্ছি, হ্যাঁ? পেপারের নিচে রাখো, আর খাওয়া হয়ে গেলে থালাটা বাইরে বের করে দেবে, একটু হাতে জল নিয়ে নেবে, গায়ে ফেলবে না, ঠিক আছে?
মিষ্টু জামাটা ধুতে হবে, এই যেগুলো আবার ভিজালাম, ছেড়ে দিয়ে গেছিলো, এগুলো আমি রাখি বাথরুমে। শ্যাম্পু ট্যাম্পু দেবো, বাথরুমটা পুরো পরিষ্কার করবো, ঘষবো, লাল লাল হয়ে গেছে। দেখো নতুন নাইটি পরেছি, নাইটি একেবারে নিচে ঝাড়ু দিচ্ছে। আর এ দেখো মহিলা মেকআপ করে চলেছে। কী করছো, কী করছো?
করলাম, এবার
বডি স্প্রে লাগাচ্ছে। এবার কি হচ্ছে এটা?
লিপস্টিক।
উরি বাবা রে, সাজুনি গো আমার। ওই ছোটো আয়নাটা নিয়েই পড়ে আছে। আর আমি দেখো মনে হচ্ছে ঝাড়ু দিব, দেখবে? হ্যাঁ দেখো, বললাম চামেলিকে বললাম তোমার কাল থেকে ঝাড়ু দেওয়ার দরকার নেই, আমি এটাতে করেই দিয়ে দেবো। কত বড় এটা, আমি কিছুক্ষণ পর খুলে দেবো। নতুন গায়ে ঠেকাতে হয়, ঠেকালাম, পরলাম। এত বড় কি পরে থাকা যায়? আর বাইরেটা দেখবে, আকাশটাই পাল্টে গেল, বৃষ্টি হয়েছে পুরো। আমি স্নান করতে ঢুকেছি তখন জোরে জোরে মেঘ ডাকছে। এখন কটা বাজে জানো? বারোটা পঁচিশ। এই স্নান করে আমি বেরোলাম, অত কিছু বাথরুম ফাথরুম ঘষলাম, তারপরে চুলে শ্যাম্পু দিলাম, সময় লাগে না।
চুল আফরাজ চুল, সবাই দেখো আফরাজ চুল।
জামা কাপড় আবার ধোয়া ছিল এক বালতি, ওগুলো ধুলাম। এখনও তো কিছুই মেলামেলি করিনি, সব পড়ে আছে। বারোটা পঁচিশ বাজে, এখন একটা কিছু খাবো, তারপর অল্প কিছু হলেও খাবো, প্রচণ্ড জোর খিদে পেয়েছে। সিঁদুর আজ পরতে পারবো না, মা বললো কালকে বিকেলে, তো আজকে আর সিঁদুর পরার ব্যাপার নেই, তবে মাথাটা ভীষণ হালকা লাগছে। দুষ্টু সমানে আমাকে বলে চলেছে, মা ঘাট কখন হবে? আমি বলছি এই যে নতুন জামা পরাটাই ঘাট। বলছি না আমরা ঘাট ঘাট কখন করব? মানে আমি ওই যে বলছিলাম ঘাট কাজ হবে আমাদের, সেইটাই ওর মাথাতে আছে শুধু সকাল থেকে ওই ঘাট আর ঘাট। এখনও আমাকে বললো মা আমাদের ঘাটে কখন হবে ঘাট? প্রতিদিন পরার জন্য এগুলোই ঠিক গো। আচ্ছা, ওলটা কেমন হয়ে গেল, কাল ছাড়ালাম তারপরেও ওলটা ভালো ছিল খুব। আমাদের রান্না বান্না লঙ্কাগুলো কি করছে বলো, বাঁধাকপি, হ্যাঁ
মেজো বৌদি তো পূজার বাজার হয়ে গেল।
কুন্ডলি, বিয়ের বাজার,
মেজো বৌদি পুজোর বাজার।
পুজোর বাজার। এটা কি হচ্ছে দুষ্টুর
না না, ওটা আমি চাটনি।
আমের চাটনি। দেখো ভালো করে দেখাই তোমাদেরকে একটা জিনিস। দেখো এই ডলিটাকে দিয়েছিলাম ওর মেকআপের জন্য, যে ও ডলিটাকে সব কিছু মেকআপ করাবে। দেখো ওর কাঁথাটাকে মুড়িয়ে এখানে ওকে ঘুম পাড়ানো, মানে ঘুমানোর জন্য রেখেছে, তাই না? ভালো করেছে, মেঘ ডেকেই চলেছে, আকাশটা পরিষ্কার হচ্ছে।
ও ঘুমাচ্ছে, আমি ঘুমাচ্ছি, ও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে,
আমার একটা কিছু শুকাবে না আজকে। তিনটে জায়গাতে আছে জিনিসপত্র, মানে মেলামেলি চাদর টাদর সব কিছু।
ও ঘুমাচ্ছে, আমি ঘুমাবো, ও ঘুমাচ্ছে।
এখন এগুলো পাততে হবে সব। মা বললো ঘর না মুছে এগুলো পাতবে না, মানে কোনো ঘরেরই গানের ঘরও খালি পড়ে আছে, এইটা ওইটা। তো এখন এই মোছামুছি হয়েছে, তো এখন এইসব একটু একটু করে করবো।
এটা
নামাতে বললাম তো দেখো স্তূপ বানিয়ে দিল পুরো। দুষ্টু পড়ে যাবি দুষ্টু, নে নে নে, আমি বিছানার চাদরটা পাতবো, বিছানার চাদর পাতবো, মেশিনের কাভার ঢাকা দেবো, এগুলো সব কাভার পরাবো, তারপর আমি ছাদে যাবো জামা কাপড় মেলতে।
দাও
এই জামা কাপড় মানে যা ধুইছি সেগুলো মেলতে।
দাও
কী দেবো?
দাও ফোনটা।
এই দেখো।
বিছানার চাদরগুলো পাতি এবার সব অনেকগুলো বাকি আছে।
ও তাই নাকি?
হুম,
চুলিতে দেখা যাচ্ছে, তোমার মুখটাও দেখা যাচ্ছে।
মুখ দেখা যাচ্ছে তাই
হুম, এই দেখো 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 দেখো, এই দেখো তোমাকে। এই খাটে উঠছি আমি, খাটে
ঘাটে উঠছি ঘাটে উঠছি লাগিয়ে রেখেছি,
ঘাট আমার বাড়ি দিয়ে।
বালিশগুলো রেখেছি, তারপরে লাগিয়েছি শোয়া। বালিশের কাভারগুলো পরিয়ে নি এবার। কি ঘুম পাচ্ছে আমার, আর পাগুলো জানি না বেশ কয়েকদিন থেকে যে কেন ব্যথা করছে জানি না।
মা, বিছানা চাদর পেয়ে আমাকে একটু খেতে দাও না।
হুম আসছি।
ঘাটে উঠছি আমি, ঘাটে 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 বলে দিয়ে
না খাটে উঠবে না তুমি এখন, আমার এখন আবার পড়বি, এক্ষুনি লাগতো। কি জোর বাঁচলো বাপ রে বাপ খাটের এটাতে।
ঘাটে উঠছি, ঘাটে।
শোন খেতে দিয়ে আসি, তারপর বাকিগুলো করছি। মাও একই নাইটি পরেছে, একই নাইটি আমরা। আমার ঝুলটা কাটতে হবে, অত বড় তো আমি তো অত লম্বা নই, শর্ট। ঝুলটা কাটবো আমি, চেঞ্জ করে নেবো বেশ কিছুক্ষণ পরে খুলে দেবো। এত বড় কি থাকা যায় পরে? লুঙ্গির মতো কোমরে গুটিয়ে রাখছি কিছুটা, অতটা উঁচুতে না, নিচ আর একটু নিচু। কেমন লাগছে না? চলো বাকি এগুলো যা আছে পরে করা যাবে, আগে মেলি মেলামেলি করতে হবে আমাকে। এক কোথায় গেল তো দাদু নিয়ে গেল নাকি? ও ও দাদু নিয়ে গেছে। দুষ্টু দাঁড়া দাঁড়া দাঁড়া,
মা, আমি বলতে গেলাম আর কোথায় একটা মাকড়সা, ওখানে আমি চলছে একটা।
কিসে? হুম তো বাপিন এখানে এনে রেখে দিয়েছে, কি দরকার ছিল আনার, আমি নিয়ে আসতাম ভারীগুলো। বাইরের আকাশটা দেখো মেঘলা মেঘলা, কিন্তু হাওয়া দিচ্ছে না একটু, গুমোট করে রেখেছে চারিদিক। কি হলো? দিস না জল দিস না, আর এটাকে নিয়ে পড়েছে, গুমোট লাগছে। চলো মেলি, ওই ছাদে পায়রা কত এদিক ওদিক করছে তো, এই দেখো বললাম না সবগুলো উড়ে যাবে। এই সময় ওরা এরকমই করে, সব উঠতে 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 একবার এদিকে যাবে, একবার ওইদিকে যাবে। ওই দেখো আবার আসবে, এদিক ওদিক বসবে, গিয়ে চলে যাবে। ওরা প্রতিদিন এটা ওদের রুটিন একটা কাজ।
দেখো সব তারে দুটো দুটো করে দিলাম, প্লাস জায়গা খালি রেখে দিলাম এতগুলো, তাও এখনও হলো না, এখনও কত বাকি জানো। ওইদিকে দিলাম বালিশের কাভার, এখনও বালিশের কাভার আছে, ওইদিকে কটা দিলাম, সব ভর্তি। নিচে গিয়ে আরও কিছু দিতে হবে। এই যে বালিশের কাভার দিলাম, এখনও এক বালতি রইলো, আর এটা নিয়ে পড়ে আছে। চলো নিচে যাই, আর ভালো লাগছে না। হ্যাঁ নিচে যাই, নিচে গিয়ে এখন গোল বারান্দায় জায়গা করতে হবে এগুলোর জন্য। অনেকগুলো আছে এখন, এক বালতি। ঠাকুমা মিষ্টুকে নিয়ে গেছে, সব গোল বারান্দায় মেললাম। বাবারে বাবা, গোল বারান্দাতেও জায়গা হচ্ছে না, ঠেলে গুঁজে কোনোরকম দিলাম। আর প্রচণ্ড গরম করছে, আমি একটু ফ্যানটা চালিয়ে বসবো, আর ভালো লাগছে না। সেই সকাল থেকে চলছি, কারেন্ট ছিল না, কারেন্ট থাকলে অনেক আগে হয়ে যেত। কতক্ষণ থেকে লোডশেডিং না আছে ট্যাঙ্কে জল যে আমি ওগুলো ধোবো, আর না পাম্প চালানো যাচ্ছে, এই করে করে আমার কত যে দেরি হলো। চলো আর ভালো লাগছে না, একটু বসি ফ্যানের নিচে, একটু ফ্যানের হাওয়াটা নেই। আর এই বড় নাইটিটা শর্ট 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 করছে, শুধু পায়ে পায়ে লেগে যাচ্ছে। দুষ্টু গেল ওই ঘরে, এতক্ষণ থেকে ঘরটা অগোছাল ছিল। আমি একটু বসি খাটের উপর পা তুলে, সমানে হেঁটে চলেছি। পায়ের নিচ দুটো আমি জানি না, মানে হাঁটুর পর থেকে বেশ কিছুদিন থেকে ব্যথা, কেন হচ্ছে জানি না। টুম্পা বললো যে বৌদি টক খাবে, আমার কবে থেকে টক খেতে ইচ্ছে করছিলো, মানে টক আমার ভীষণ ভালো লাগে। আমি যে বৌদি করে দেবো একটু, আমি করে দাও তো একটু টক, সময় আছে তো। আমি সাধারণত বলি না, রান্নাবান্না থাকে তো, তেমন একটু টক করে দাও, আমার ভীষণ ভালো লাগে তেঁতুলের টক বড়া দিয়ে। তো এখন মনে হয় ওটাই করছে। যাই হোক আমি যাইনি আর, যেহেতু আমার অতগুলো মেলামেলি ছিল, মাথাটাও দপদপ দপদপ করছে, চুলটাকেও তুলে রেখেছি, ছাড়লেই গরম লাগছে, ক্লান্তও লাগছে একটু। এতগুলো সকাল থেকে এক নাগাড়ে চলছে না, যেগুলো করতে হবে করতে হবে, ওই একটা মানে তাড়াহুড়া যে আজকে তো এই নিয়ম আছে ওগুলো করতে হবে। প্রথমে মিষ্টুকে চান করিয়েছি, ও ঠাকুমা বলছে মিষ্টুকেও করালাম না, হ্যাঁ ও তো আমার ফ্যামিলি মেম্বার, আমার ছোটো মেয়ে। মিষ্টুকে করালাম, তারপর দুষ্টুকে করালাম, তারপর তো আমি, আমার তো গাদা গুছিয়ে ছিল। তো যাই হোক চলো, খুব ক্লান্ত লাগছে, ওই জন্য ভিডিওটা রাখছি। আজকে আমাদের মানে ঘাট কাজ হলো বলেইছিলাম, সেই দুষ্টু তো মাথা খারাপ করে দিয়েছে ঘাট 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 করে। তো চলো ভিডিওটা রাখি, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।